চলো
বন্ধুরা সুপ্রভাত, অনেক দিন পর ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও সকলে ভালোই আছি। আমি টুম্পা, Tumpa darshan চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বাড়ির ভিতরটা রং চলছে, আর তার সাথে স্ট্যান্ড ফ্যানটা অনেক দিনের কেনা, তো পরিষ্কার করা হয়নি তেমনভাবে। তো ভাবলাম যেখানে রং হচ্ছে সবই একবারে ধুয়ে মুছে পরিষ্কার করে একটু রং করা করে নিই, তো তারই প্রস্তুতি চলছে। এই স্ট্যান্ড ফ্যানটা আমরা পরিষ্কার করব, দুজনেই করছি।
ড্রেনে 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 ড্রেন থেকে তুলবি। এই দিকে তোমার পেছনে, তুমি সামনের দিকেই শুধু তাকালে হবে?
মেয়ে এখানে পড়ছে আর আমি এখানে রান্না সব জোগাড় করছি। রান্না হবে মানে রাতের রান্নাটার তরকারিটা জোগাড় করে রাখছি। তো ও আজকে তাড়াতাড়ি চলে এসেছে, এখানে রং করছে। পাখাটা আমাদের স্ট্যান্ড ফ্যানটা স্ট্যান্ড ফ্যানটা জং হয়ে গেছিলো, তো একটু ঘষে আমি বললাম একটু রং করে দাও, এখন যেহেতু বাড়িতে রং আছে তো তারই ব্যবস্থা চলছে।
বন্ধুরা, আমার পড়া ছুটি, এখন কাজে লেগে পড়ে গেছে, খুবই ব্যস্ত। আমি বাবাকে বলছি, বাবা আমাকে একটা ফুল বানিয়ে দাও না, ফুল বানিয়ে দাও না, বানিয়ে দেবেই না কিছুতে।
এগুলো সব রং হয়ে গেছে, এই চলছে এটা লাস্ট। আমি বললাম এই পাইপগুলো রং করে দাও, তো এটা হয়ে যাক, তারপরে এই পাইপগুলো রং করবে।
ওগুলো পাইপ না, দেয়ালের ওই পর্দা দেওয়ার লাঠি। One two three four.
ঘরের ভিতরগুলো রং হয়ে গেছে, এই বারান্দাটা এখনো বাকি আছে, তো বারান্দাটা চলছে। এখন ওই দাদা সন্ধেবেলা এসে আমাদের ঘরগুলো রং করে, কারণ সারাদিন অন্য জায়গায় কাজ করে আর সন্ধেবেলায় টাইম পায়, তো আমাদের এতে কোনো অসুবিধা হয়নি। আর এখন প্রাইমার চলছে, প্রাইমারের পরে রং চলবে।
বন্ধুরা, বারান্দার ভিতরটা মোটামুটি রং কমপ্লিট হয়ে গেছে, সিঁড়ির নিচটা বাকি আছে এখনো। তো তোমরা দেখো কেমন লাগছে, কমেন্টে অবশ্যই জানিও যে কেমন হয়েছে বারান্দার রংটা। সাইডের দেয়ালের কালারটা গ্রে কালার, তো কেমন লাগছে তোমরা জানিও অবশ্যই। দরজা আর দরজার ফ্রেমের কালারগুলো ডার্ক চকলেট করা হয়েছে। তো কেমন হয়েছে রংটা বলো বন্ধুরা। আমাদের দুই ঘরের কালার কম্বিনেশান আর আমাদের বারান্দার কালার কম্বিনেশান কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করো, আর পারলে আমাদের চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।